আসসালামু আলাইকুম, আমি ইলোরা। আনারসের একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আমি তৈরি করে দেখাবো আনারসের চাটনি। আমি এখানে দুইটা আনারস নিয়েছি। আনারসগুলো ছোট করে পিস করে কেটে নিয়েছি। এর মধ্যে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে ভালোভাবে মেখে এক ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। এখানে চিনির পরিমাণটা একটু বেশি লাগে। আনারস যদি টক হয় তাহলে চিনির পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। শুধুমাত্র ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আনারসের চাটনি তৈরি করেছি। একটি ফ্রাই প্যানে আনারস দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দুই টেবিল চামচ কিশমিশ দিয়েছি। আনারসটা যেহেতু বেশি রসালো ছিল না, সেক্ষেত্রে আনারসটা হতে আমার খুব একটা বেশি সময় লাগেনি। আর এর মধ্যে আমি দিয়েছি দুই টেবিল চামচ ভিনেগার। ভিনেগার দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে একটু ফ্লেভারের জন্য আমি শুকনা মরিচের ছোট ছোট পিস করে কেটে শুকনা মরিচটা দিয়ে দিয়েছি। শুকনা মরিচ দিয়েতে এতে দেখতেও একটু ভালো লাগতেছে, হলুদের ভিতরে লাল, দেখার সৌন্দর্য প্লাস একটু ঝাল ঝাল হবে। আর এর মধ্যে আমি দিয়েছি কেওড়া জল। কেওড়া জলটা বেশি না, কয়েক ফোঁটা কেওড়া জল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে যখন মাখো মাখো ভাব হবে তখন নামিয়ে নিতে হবে। খুব একটা সময় লাগে না।